মেয়েদের বলছি, বেশি কাজের হবেন না, বেশি পারফেক্ট হতে যাবেন না। পারফেক্ট হোম, পারফেক্ট রান্না, পারফেক্টভাবে বাচ্চা পালা, এগুলো করে নিজের শরীর, মন সব ধ্বংস করে কি পাবেন? দিন শেষে শুনতে হবে, এই বয়সেই এত রোগ তোমার। দিন শেষে কিছু মানুষ দেখিয়ে দেবে আপনার অবস্থান। যেসব বাচ্চারা একা একা বড় হয়, কাজের মাসির হাতে রান্না খেয়ে বড় হয়, কিন্তু ভালো থাকে। এত ভালো মা বউ হওয়া লাগবে না। খারাপ পুরুষদের কাছে আপনার ভ্যালু শূন্য। তারা নিজেদের সকল অপূর্ণতা জীবনসঙ্গীর ভেতর খুঁজে বেড়ায়। যে পুরুষ একটা ডিম ভাজা করে খেতে পারে না, এক প্লেট ভাত রান্না করতে পারে না, সে কখনো নিজের যোগ্যতা নিয়ে চিন্তা করবে না। সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না। তার কাছে কখনো আপনি আপনার রান্নার প্রশংসা পাবেন না। আপনার ঘাম ঝরা খাটনি, আপনার ক্লান্তিময় শরীরের ব্যথা তার চোখে কখনো পড়বে না। আপনার অসুখ বিসুখে কখনো তার মনে মায়া জন্মাবে না। আপনার উদাসীন দুপুর, নির্ঘুম রাত তার মনে বিন্দু পরিমাণ দাগ কাটবে না। সংসার আর যাই হোক, মায়া ছাড়া হয় না। একই বিছানায় থেকেও দুটি মানুষ দুজনের কাছ থেকে কত দূরে। এই দূরত্ব একদিনের না, যুগের পর যুগ ধরেই চলছে এই মনের বিরুদ্ধে যুদ্ধ। সব ঠিক হয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা। দুনিয়ায় যদি কেউ নরকের স্বাদ পেতে চায়, সে যেন একটা ভুল মানুষকে বিয়ে করে। অনেকে বলে না, একটা বাচ্চা নাও, সব কিছু ঠিক হয়ে যাবে। একটা বাচ্চা হওয়ার পরে কখনো কিছু ঠিক হয় না। কত দম্পতির তো কোনো বাচ্চাই নেই, কিন্তু ভালোবাসাটা ঠিকঠাক আছে। যেখানে ভালোবাসা আছে সেখানে বাচ্চা, পারফেকশন এগুলো কোনো ম্যাটার করে না। আপনি আপনার কদর কখনোই ভুল মানুষের কাছে আশা করবেন না। নিজেকে ভালোবাসুন, এখনও সময় আছে। মেয়েরা নিজের ভ্যালু নিজেই কমায় ভুল মানুষের কাছে প্রত্যাশা করে। কত নারী দেখতে ভালো না, সঙ্গীর প্রতি যত্নবান না, ভালো রান্না পারে না, গুছিয়ে কোনো কাজই করতে পারে না। যদি সংসার ভাঙার রিজন এইগুলো হতো, তাহলে বেশিরভাগ মেয়েরই সংসার টিকতো না। কারণ এই যুগে সুন্দর করে গুছিয়ে সংসার করে খুব কম নারী। নারী হয়ে বলছি, সংসার করা 24 ঘন্টা চাকরি করার চাইতেও কঠিন। আর ভুল মানুষের সংসার করে নরক যন্ত্রণায় পড়ার মতো।